নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের কি রান্না আপনারা তো বুঝতেই পাচ্ছেন। বলুন তো কি রান্না? এটা কড়াইশুঁটি। কড়াইশুঁটি আর এখানে এই উপকরণগুলো নিয়েছি। এই উপকরণগুলো দিয়ে আমি আজকে কড়াইশুঁটির পুর তৈরি করব কচুরি করার জন্যে। আমি প্রথমে কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে বাটনার জন্যে একটু টমেটো, 4টে শুকনো লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা আর 1 টেবিল চামচ জিরে নিয়েছি। এটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেব, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি কড়াইশুঁটিটা আর এই বাটনাটা করে নিই। এই দেখুন, এখানে কড়াইশুঁটিটাও পেস্ট করা হয়ে গেছে আর এখানে বাটনাটাও করা হয়ে গেছে। আমি জানেন তো একটু আদা দিতে ভুলে গেছিলাম, পরে একটুখানি এর মধ্যে আদা দিয়ে দিয়েছি। এবারে কড়ার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একটুখানি জিরে ফোড়ন দেব, একদম সামান্য জিরে ফোড়ন দেব। এই দেখুন তেলটা গরম হয়ে গেছে, সামান্য জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে শুকনো লঙ্কা তেজপাতাটাও দিয়ে দিয়েছি। এবার এইটা একটুখানি লাল লাল হোক, তারপরে আমি বাটনাটাকে দেব। এটা একটুখানি লাল লাল হয়ে যাক, বাটনাটা দিয়ে দেবো। বাটনাটা দিয়ে এর মধ্যে নুন, হলুদ, মিষ্টি সবই দিয়ে দেবো একে একে। একটুখানি এটা গরম হয়ে যাক, ভালো করে লাল হয়ে যাক। এই যে সব বাটনা দিয়ে দিয়েছি আমি। এবার এর মধ্যে আমি এই যে একটুখানি হলুদ দিচ্ছি, একটুখানি হলুদ দিয়েছি, ওই চা চামচের হাফ চামচ মতো হলুদ। আর এখানে আমি 2 চামচ মতো, মানে 1 টেবিল চামচ মতো নুন দিয়েছি। আর এখানে আমি 1 টেবিল চামচ মতো চিনি দিয়েছি। এই যে দিয়ে এটাকে ভালো করে কষে নিই, একদম ভালো করে সুন্দর করে কষে নিই, ভালো করে রঙটা বেরোক, তেলটা ছাড়ুক। তারপরে আমি এই যে কড়াইশুঁটির পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে এটাখানে আমি কষে নিই। আর এটা সবসময় অল্প আঁচেই করতে হয়। আমি এটা কষতে থাকি, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই কড়াইশুঁটির বাটাটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমি কড়াইশুঁটিটাকে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে অনেকক্ষণ ধরে এটাকে নাড়তে হবে, যতক্ষণ না অবধি কড়া থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। একদম সুন্দর করে নেড়ে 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 এটাকে শুকনো করতে হবে। আপনাদের নিশ্চয়ই আগে খাওয়া হয়ে গেছে কড়াইশুঁটির কচুরি, আমি অনেকদিন লেট করে ফেললাম দেখাতে। ঠিক আছে, আপনারা আপনাদের মতো করে তো খেয়েছেনই, একদিন আমার মতো করে একটু রান্না করে খাবেন, দেখবেন কেমন লাগছে এইভাবে। এবার এটা অল্প আঁচ, সবসময় এটাকে অল্প আঁচে দিতে হবে, কারণ এখনকার কড়াইশুঁটিগুলো না সেই রকম শুকনো হয়নি। শুকনো হলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু এটা কাঁচা কাঁচা রয়েছে, মানে কচি রয়েছে একদমই, ওই জন্যে এটা একটু নরম নরম রয়েছে। এটাকে শুকনো করতে অনেকটাই সময় লাগবে। ঠিক আছে, এটা ততক্ষণে শুকনো হোক, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন প্রায় হয়ে এসছে, আরও একটু শুকোবে। এটা যত শুকোবে তত অনেক দিন ধরে রেখে খেতে পারবেন। এটা অনেকক্ষণ ধরে শুকিয়ে শুকিয়ে একদম শুকনো করে নিলে তাহলে অনেক দিন ধরে এটা রেখে খাওয়া যায়। এইভাবে শুকোক। আর এর মধ্যে আমি দেবো আর এর মধ্যে এই যে জিরে, ধনে আর শুকনো লঙ্কা আমি কাঠখোলায় ভেজে এইভাবে গুঁড়ো করে রেখেছি। এই গুঁড়োটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে এটাকে দিয়ে ভালো করে এবার নাড়বো। আর নেড়ে নেড়ে যখন একদম কড়া থেকে ছেড়ে যাবে, দেখুন সাইড দিয়ে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এইভাবে নেড়ে নেড়ে যখন ছেড়ে যাবে তেলটা একদম আর শুকনো হয়ে যাবে, তখন আমি এটা নামিয়ে নেব। এই দেখুন একদম হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে গেছে তেলটা একদম, দেখুন পুরো ডেলা পাকিয়ে গেছে, দেখেছেন খুব সুন্দর হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা করতে দিই, যত ঠান্ডা হবে তত শুকনো হবে। আমি ঠান্ডা করে ততক্ষণে ঠান্ডা হোক, ততক্ষণে আমি ময়দাটা মেখে নিই, মেখে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কচুরি করে। এই দেখুন বন্ধুরা, আমি ময়দাটাকে আধ ঘন্টা আগে মেখে রেখে দিয়েছিলাম। আর এখানে কটা লেচিও কেটে নিয়েছি। আর এই যে পুরটা দেখুন কি সুন্দর হয়েছে, খুব সুন্দর টাইট হয়েছে পুরটা। আমি এবার লেচির মধ্যে পুরটা ভরে নিয়ে বেলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি কড়াতে তেলও দিয়ে দিয়েছি, আমি আগে পুরটা ভরে বেলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার বেলা হয়ে গেছে, আমি এবার তেলটাও গরম হয়ে গেছে, আমি এবার একে একে ভাজবো। এই দেখুন বন্ধুরা কি সুন্দর কচুরিগুলো ফুলেছে। আমি এইভাবে সবগুলো একে একে ভেজে নিই। এইভাবে ফুললে তাহলেই কচুরি খেতে খুব ভালো হয়। দেখুন কি সুন্দর ফুলেছে। ঠিক আছে, আমি সব কচুরিগুলো ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ফুলকো ফুলকো গরম গরম কচুরি আর আলু ফুলকপির তরকারি। আপনারা এইভাবে করে বাড়িতে খাবেন। আর এর মধ্যে আমি যে ভাজা মশলাটা দিয়েছি সেটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। দিলে খুব ভালো মশলা পুরটাই গন্ধ হয়। ঠিক আছে, আমি কচুরিটা দেখালাম। এই যে আপনাদেরকে আমি একটা ছিঁড়েও দেখাচ্ছি। এই দেখুন ভেতরে কি সুন্দর পুরটা দেখা যাচ্ছে। এই দেখুন গরম, খুব গরম, আমি হাত দিতে পারছি না, দেখেছেন? এই দেখুন ভেতরে পুরটা কেমন দেখা যাচ্ছে। এইভাবে আপনারা এই যে পুরটা এইভাবে আপনারা বাড়িতে করে খাবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কচুরিটা কেমন হয়েছে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন।